ভাইরে, বাটপাড়িতে যদি কাউকে নোবেল দেওয়া হতো তাহলে সোলায়মান সুখন নিঃসন্দেহে ডজন খানিক নোবেল জিতত। সালমান এফ রহমান যে স্কুল থেকে বাটপাড়ি শিখেছে সেই স্কুলের হেডমাস্টার ছিল এই সোলায়মান সুখন। গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরেছি মানবতার আম্মা জননেত্রী শেখ হাসিনা বাটপাড়ি শেখার জন্য সোলায়মান সুখনের কাছে প্রাইভেট পড়ত। সোর্স কোন রকমে চালিয়ে দেন। আমজনতা ছোটবেলা থেকে আজ পর্যন্ত বাংলা ভাষায় যত গালাগালি শিখেছিল সব গালি এখন সোলায়মান সুখনকে দিচ্ছে তার বাটপাড়ির জন্য। মাত্র অতিরিক্ত গালাগালি সহ্য করতে না পেরে সুখন মেসেঞ্জারে অটো রিপ্লাইয়ের ব্যবস্থা পর্যন্ত করেছিল। কেউ সোলায়মান সুখনকে SMS দিলেই রিপ্লাই আসতো, আমি দুঃখিত, লজ্জিত। তবে ভাই একটা কথা মনে রাখবেন, বাটপার যেখানে থাকবে সেখানেই বাটপারি হবে। সোলায়মান সুখন নগদে আছে, আর নগদ যে কোন লেভেলের বাটপার এটা আমি আপনি সবাই জানি। চিন্তা করেন ভাই একবার, নিজে তো বাটপার, আর যেটাতে কাজ করে সেটা আরো বড় বাটপার। এখন অনেকেই বলতে পারেন নগদ আমাদের সাথে কি বাটপারি করেছে। দেখেন ভাই, আপনারা টিভিতে কম বেশি সবাই নগদের বিজ্ঞাপন দেখেছেন। নগদ সবসময় বলতো বতে বোকা না হয়ে নতে নগদে চলে আসেন, অথচ ওরাই আমাদের সবচেয়ে বেশি বোকা বানিয়েছে। বিজ্ঞাপন শেষে নগদ বলতো ডাক বিভাগের ডিজিটাল লেনদেন। নগদ শুরু থেকেই নিজেদের ডাক বিভাগের একটা প্রতিষ্ঠান বলে পরিচয় দিত, অথচ অবাক করার বিষয় হলো নগদ তখনও ডাক বিভাগের কোনো প্রতিষ্ঠান ছিল না। বছরের পর বছর নগদ ডাক বিভাগের প্রতিষ্ঠান না হয়েও মানুষের বিশ্বাসের মাইরেবাপ পাকিস্তান করে ছেড়েছে আর মানুষের মুখে চুনা লাগিয়ে তাদের গ্রাহক বাড়িয়েছে। নগদের যাত্রা শুরু হয় 2019 সালের 26 মার্চ। নগদ উদ্বোধন করেন মানবতার আম্মু অস্কার প্রাপ্ত অভিনেত্রী শেখ হাসিনা, আর ওনার সাথে ছিলেন ইউটিউব, ফেসবুক বিজ্ঞানী, স্যাটেলাইটের উদ্ভাবক, বিশিষ্ট কণ্ঠশিল্পী পড়েনা চোখের পলক স্যার। চোরে চোরে যে মাস্তুতো ভাই, এদের না দেখলে বিশ্বাস করতাম না। আর এজন্যই হয়তো গ্রাহকদের অর্থ বন্ধক রেখে নেওয়া ঋণ অনাদায়ে 317 কোটি টাকার ঘাটতি তৈরি করে বাংলাদেশ ব্যাংক ও ডাক বিভাগের সঙ্গে জটিলতায় জড়িয়েছিল নগদ। শুধু কি তাই, নগদের প্রতিষ্ঠাতা উপর মহলে ভালো তেল দিতে পারতেন বলে নগদ কোন রকম লাইসেন্স ছাড়াই ব্যবসা করে গেছে 4 বছর। চিন্তা করেন ভাই অবস্থা, সামান্য দুই চাক্কার একটা মোটর সাইকেল লাইসেন্স ছাড়া 2 মিনিট চালাতে পারি না, পুলিশ ধরে মামলা দিয়ে দেয়। আর পুলিশটা যদি সৎ, সুশীল ও দয়ালু হয় তাহলে মামলা দেয় না, কিন্তু বিনিময়ে চকচকে একটা 500 টাকার নোট গুঁজে দিতে হয়। অথচ এরা কোন রকম লাইসেন্স ছাড়াই এত বড় প্রতিষ্ঠান বছরের পর বছর চালিয়েছে। এই যে 2 দিন পর পর দেখা যায় নগদে পেমেন্ট করলে পেয়ে যাবেন BMW গাড়ি, এগুলো আপনাদের কাছে আদৌ সত্যি মনে হয়? কখনো দেখেছেন আপনাদের 14 গোষ্ঠীর কেউ BMW গাড়ি পেতে? কিংবা নগদ যে ক্যাম্পিং করে ঢাকায় জমি দেয়, এগুলো কি আপনাদের কাছে সত্যি মনে হয়? যাদের জমি বুঝিয়ে দেয় তাদের চেহারা দেখলেই তো বোঝা যায় তারা অভিনয় কতটা দুর্বল। যেখানে সোলায়মান সুখন আছে সেখানে বাটপারি হবে না, এটা কি আদৌ মেনে নেওয়া যায়?
আপনারাই বলেন। আমার বন্ধু কেরামত আবার নগদের পক্ষে। তার মতে সোলায়মান সুখন বাটপার হলেও নগদ বাটপার না। যদি নগদ বাটপার হতো তাহলে বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান আর ইমোশনাল বয় তামিম ইকবাল এক হয়ে নগদের বিজ্ঞাপন করত না। আমি কেরামতরে কইলাম, টাকা দিলে আমাদের দেশের ক্রিকেটারদের দিয়ে টয়লেট উদ্বোধন করানো সম্ভব, আর তুই আছিস বিজ্ঞাপন নিয়ে। যাই হোক, শেষমেশ আমি গোলাম হোসেন একটা কাজের কথা কই, আপনি নগদে লেনদেন করবেন কিনা সেটা একান্তই আপনার ব্যক্তিগত বিষয়, কিন্তু নগদ অ্যাকাউন্ট খোলার আগে নগদ কারা পরিচালনা করছে তাদের নিয়ে একটু ঘাটাঘাটি কইরেন। নগদ অতীতে কি করেছে সেটা গুগল মামাকে জিজ্ঞেস কইরেন।